সারা দেশের ন্যায় গাইবান্ধার গোবিন্দগঞ্জে যথাযোগ্য মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হয়েছে। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে 31 বার তোপধ্বনির মধ্য দিয়ে দিবসটির আনুষ্ঠানিকতা শুরু হয়। বিস্তারিত দেখুন গোবিন্দগঞ্জ উপজেলা প্রতিনিধি নুর আলম সিদ্দিকের প্রতিবেদনে। আজ ভোরে গোবিন্দগঞ্জ উপজেলা প্রশাসনের আয়োজনে কাটাখালী স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান উপজেলা প্রশাসন, থানা পুলিশ, উপজেলা স্বাস্থ্য বিভাগ, গোবিন্দগঞ্জ সাংবাদিক অ্যাসোসিয়েশন সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অন্যান্য রাজনৈতিক এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠন। পরে গোবিন্দগঞ্জ পৌর শহর উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনারে শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন শেষে 1 মিনিট নীরবতা পালনের মাধ্যমে শহীদদের রুহের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক সৈয়দা ইয়াসমিন সুলতানা, সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ আসাদুজ্জামান, বিএনপির কেন্দ্রীয় কমিটির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুর ইসলাম, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বুলবুল ইসলাম, জেলা জামায়াতের সাবেক আমির ডাক্তার আব্দুর রহিম সরকার, হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন, সাবেক উপজেলা চেয়ারম্যান ও জেলা বিএনপির সহসভাপতি ফারুক কবির আহমদ, উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ, উপজেলা জামায়াতে ইসলামের আমির আবুল হোসেন সরকার, নায়েবে আমির আব্দুল বারী, সেক্রেটারি আবুল কালাম আজাদ, পৌর বিএনপির আহ্বায়ক রবিউল কবির মনো, সদস্য সচিব আবু জাফর লেলিন, পৌর জামায়াতে ইসলামের আমির শহীদুল ইসলাম, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম আজাদ, চেয়ারম্যান অ্যাসোসিয়েশনের সভাপতি ও রাখাল বুরুজ ইউপি চেয়ারম্যান হাসানুর রহমান চৌধুরী ডিউক, সাধারণ সম্পাদক ও কোচা শহর ইউপি চেয়ারম্যান জহুরুল ইসলাম জাহেদ সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। দিবসটি পালন উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ চত্বরে সরকারি ও বেসরকারি ভবনগুলোতে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এছাড়া দিনব্যাপী বিজয় মেলা, আলোচনা সভা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, শহীদ মুক্তিযোদ্ধাদের বিদেহী আত্মার মাগফেরাত, যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের সুস্থতা, জাতির জন্য শান্তি এবং অগ্রগতি কামনা করে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা এবং অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে মোনাজাত ও প্রার্থনা অনুষ্ঠিত হয়।